হাই ফ্রেন্ডস, IMPACT চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে WBCS এর ওপর একটা ভিডিও দেব। সো ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ, একটা নতুন টপিক, ভারতের স্বাধীনতা সংগ্রাম। ভারতের স্বাধীনতা সংগ্রাম কিন্তু WBCS এর একটা paper, West Bengal civil service. তো ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস কিন্তু পরীক্ষাটা পিছিয়েছে, ডিসেম্বরে 15 তারিখ হচ্ছে না, বাট পরীক্ষা হবে। সো রিসেন্টলি PSC থেকে জানানো হবে, সেটা অবশ্যই আমি চ্যানেলে জানিয়ে দেব। সো যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য গুড নিউজ যে আরেকটু তোমরা টাইম পাচ্ছ প্রিপারেশান নেওয়ার জন্য। সো তোমরা আরও প্রিপারেশান নাও, আমি প্রচুর ভিডিও চ্যানেলে দিয়েছি এবং দিচ্ছি, আরও দেব। তাই তোমরা ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি যারা প্রথম দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। এই ধরনের বিভিন্ন competitive exam, spoken English, class 10, 11, 12 degree কোর্সের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আজকে বলবো ভারতের স্বাধীনতা সংগ্রাম। Question number 1, British house of কমন্সের প্রথম নির্বাচিত ভারতীয় সদস্য কে? Answer Dadabhai Naoroji. Question number 2, জাতীয়তাবাদের প্রচারে কে আল হিলাল সংবাদপত্র প্রকাশ করেন? Answer Maulana Abul Kalam Azad. Question number 2। Question number 3, ভারতে ভারতবাসীর মোট জাতীয় আয় বের করার পথ প্রদর্শক কি? Answer Dadabhai Naoroji. Question number 3, sorry, question number 4, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কবে কোথায় হয়? 1885 সালে 28 থেকে 31শে ডিসেম্বর মাত্র 72 জন প্রতিনিধি নিয়ে বম্বে শহরের সংস্কৃত কলেজের প্রেক্ষাগৃহে।
কোয়েশ্চেন নাম্বার 5, ভারতীয় জাতীয় কংগ্রেস গড়াতে কোন ব্রিটিশ প্রথম উদ্যোগ নেন? Answer Allan Octavian Hume. Question number 6, ভারতের কমিউনিস্ট পার্টি গড়ায় প্রথম ও প্রধান উদ্যোগ কে নেন? আনসার মানবেন্দ্রনাথ রায়। পরে এই দল ছেড়ে তিনি নবমানবাদী আন্দোলন করতে র্যাডিক্যাল হিউম্যানিস্ট পার্টি গড়ে তোলেন। কোয়েশ্চেন নাম্বার 7, যুদ্ধ পরিস্থিতি সম্পর্কে ভারতীয়দের মনোভাব বুঝতে চিয়াং কাই শেক কবে ভারতে আসেন? আনসার 1942 সালের 8ই ফেব্রুয়ারি। কোয়েশ্চেন নাম্বার 8, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতীয় কমিউনিস্ট পার্টি ছাড়া আর কোন দল ব্রিটিশকে পুরোপুরি সহযোগিতা করার নীতি নেয়? আনসার হিন্দু মহাসভা, মুসলিম লীগ ও radical Democratic Party. Question number 9, ভারতীয় কমিউনিস্ট পার্টি কবে সাম্রাজ্যবাদী যুদ্ধকে জনযুদ্ধ আখ্যা দিয়ে ব্রিটিশ সরকারকে সরাসরি সাহায্য করার নীতি নেয়? আনসার 1941 সালের 15ই ডিসেম্বর। কোয়েশ্চেন নাম্বার 10, মুসলমানদের সার্বভৌম পাকিস্তান রাষ্ট্রের সমর্থনে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্য পদ ত্যাগ করেন? আনসার চক্রবর্তী রাজা গোপালাচারী। কোয়েশ্চেন নাম্বার 11, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী দল মিশে যায়? আনসার লখনৌ অধিবেশনে 1916 সালে। কোয়েশ্চেন নাম্বার 12, ইন্ডিয়া ডিভাইডেড বইটি কার লেখা? Answer doctor Rajendra Prasad. Question number 13, মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? Answer Salimullah Khan.
কোয়েশ্চেন নাম্বার 14, গান্ধীর স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ডান্ডি স্থানটি গুজরাটের কোন জেলায় অবস্থিত? Answer Navsari. Question number 15, Hakim Ajmal Khan কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতি ছিলেন? আনসার 1921 সালে আহমেদাবাদ অধিবেশন। কোয়েশ্চেন নাম্বার 17, খোদাই খিদমতগার সংগঠনের প্রতিষ্ঠাতা কে? আনসার খান আব্দুল গাফফার খান। 17, লাহোর ষড়যন্ত্র মামলার সঙ্গে কার কার নাম জড়িত ছিল? আনসার সুখদেব ও রাজগুরু। কোয়েশ্চেন নাম্বার 18, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে হওয়া ব্রাসেলস অধিবেশন কবে হয়? আনসার 1928 সালে। 19, ইংরেজ আধিকারিকদের হত্যার অভিযোগে কোন দুজন ভারতীয়ের ইংল্যান্ডে ফাঁসি হয়? আনসার মদনলাল ধিংড়া ও উধম সিং। কোয়েশ্চেন নাম্বার 20, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে স্বদেশী আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়? আনসার কলকাতা অধিবেশনে 1906 সালে। 21 question number, British East India Company কবে গঠিত হয়? আনসার 1600 সালে ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের আমলে, তখন নাম ছিল London East Indies Company. 22 question number, Portuguese নাবিক ভাস্কোডা গামা ভারতে কবে আসেন? আনসার 1498, 1498, ভারতের পশ্চিম উপকূলের কালিকট বন্দরে। 23 কোয়েশ্চেন নাম্বার, কোন ব্রিটিশ অফিসার রাজস্ব নির্ধারণে বিখ্যাত ছিলেন? Answer Warren Hastings. 24, ইকোনমিক ড্রেন থিওরির প্রবক্তা কে ছিলেন? Answer Dadabhai Naoroji. Last question for today, পূর্ণ স্বরাজের দাবিতে কবে প্রথম আইন অমান্য আন্দোলন শুরু হয়? আনসার 1930 সালের 12ই মার্চ লবণ আইন অমান্য আন্দোলনের মাধ্যমে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, প্রচুর শেয়ার করো এবং এই ভিডিও পেতে, এই রকম সমস্ত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। Good night.